আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাথা নষ্ট ডিজাইনার কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো 400 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন পুরো মন মাতানো কিছু কালেকশন। এগুলো দেখিয়ে দেবো আজকে রাদিয়া ফ্যাশন হাউস থেকে, একদম সরাসরি পাইকারি দোকান থেকে, ঠিক আছে? তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। যারা রাদিয়া ফ্যাশনের সাথে আছেন জানেন যে ভাইরা কিন্তু সব সময় রিজনেবল প্রাইসটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করে, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে দেখাবো নেকলেস ডিজাইন। এটা সম্পূর্ণ গর্জাস করে জিরো সিকোয়েন্স আমরা এই কাজ করা। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর প্যানেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে সুন্দর একটা প্রিন্ট করা। এটা প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
ওকে, কালার আছে কয়টা?
এটা কালার আছে অনেক।
6টার মতো, 6-7টার মতো কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা পিঙ্ক কালারটা খুব চমৎকার, মানে একটার থেকে আর একটা আরো বেশি নাইস। এটার ভিতরে ব্ল্যাকটা তো মাথা নষ্ট একটা কালার। এগুলো সবগুলো পুজোর সেলে পাচ্ছেন মাত্র 500 টাকা। বডি 38 থেকে 42 পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে? এটা একটা কালার 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 থেকে 100 টাকা বাড়বে, ঠিক আছে? হোলসেল প্রাইস থাকবে 500 করে।
500।
এটা হচ্ছে অলিভ কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
লাস্ট ওয়ান ছিল এটা আমাদের।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এগুলো সবই Pakistani inspired collection, same to same catalogue ডিজাইনগুলো।
এগুলো আবার নতুন করে স্টক করা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল, আমরা আবার রিস্টক করেছি। এটার প্যান্টটা কিন্তু খুব নাইস, এটা পুরো প্যান্টটা জুড়েই কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম কাজ।
সব এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা।
প্রাইস থাকবে 500 টাকা।
500।
এটাও 500 টাকা। কালার আছে, এটা ক্রিম কালার দেখতে পাচ্ছেন। দেন আরেকটা কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। একদম লুটপাট অফার প্রাইস, যে কোনো 3 পিস নিলেই এই প্রাইসটা এনজয় করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা খুবই কিউট একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, একদম নতুন করে রিস্টক করা হয়েছে, ঠিক আছে?
এগুলো সব নতুন করে স্টক করা হয়েছে।
প্রাইস থাকবে সেম।
লাস্ট ওয়ান ছিল, এখন আর
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও পুরোটা বডি জুড়ে কাজ করা, হাতায় কাজ করা থাকবে।
হাতার কাজ
এগুলো সবগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, জামা পায়জামা সেম ফ্যাব্রিক কটন।
লাস্ট
এটার ভিতর কালার আছে, এটা সবগুলো বেস্ট কালার ক্রিম কালার থাকবে, জাস্ট হচ্ছে কাজের মানে সুতোর কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
সুতাটা সেম থাকবে।
এটাও থাকবে 500 টাকায়, এটাও মাত্র 500 টাকায় দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 500।
এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু পুরো মাথা নষ্ট।
এটা কিন্তু আমাদের লাস্ট ওয়ান,
এটা হচ্ছে last one colour, same price 500 টাকা অনলি। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বুটিক্সের খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা পুরো বডিটা জুড়ে কাজ করা। আর আমার মনে হয় না যে আপনার Shajghor পেজ ছাড়া, চ্যানেল ছাড়া এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর কর্সেট কোথাও দেখতে পাবেন, ঠিক আছে?
কোথাও পাবেন না।
এইটা হচ্ছে প্যান্টটা।
500।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেল এবং হচ্ছে পেজের সাথেই থাকবেন। আমরা কিন্তু নিত্য নতুন এরকমের আপডেট দেখাবো আপনাদেরকে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন ভাবছেন, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এইটা দেখেন, এটা হবে খাদি কটনের ভিতরে একদম ব্র্যান্ড নিউ, এটা একদম নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা কালেকশন, ঠিক আছে?
খাদি কটন, নতুন ডিজাইনের।
এটা সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে, এটা একটা কালার থাকবে, এটাও 500, এটাও 500 টাকা।
হ্যাঁ, 500 করে।
500 টাকায় আজকে একদম লুটপাট অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। ওকে, বডি 38 থেকে 42 পর্যন্ত। এটার লাস্ট ওয়ান হচ্ছে এটার অনিয়ন কালারটা, এটাও থাকবে 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা খাদি কটনের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, পুরো বডিটা জুড়েই কাজ করা, এটার হাতাটা কিন্তু স্মোকি করা।
এটা খাদি কটনও এটা সেম, এটা হাতে স্মোকি করা, এই প্যান্টটা কাজ
এইটা হচ্ছে এটার প্যান্টটা, পুরো প্যান্টটা কাজ করা, প্রাইস থাকবে 500 টাকা।
500।
এটাও মাত্র 500 টাকা, একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। মানে এগুলো জাস্ট না নিলে সারা বছর আফসোস করবেন যে 500 টাকায় কি হারাই ফেললাম, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার খুব সুন্দর কিন্তু, এটা কপার গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা লাস্ট অন কালার, 500 টাকা, fixed and final price, wholesale price.
এখন দেখাবো নতুন একটা কালেকশন যেটা আজকে।
একদম নিউ একটা ডিজাইন দেখাবো, কালারটা এত জোস ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আমাকে খুব টানে, ঠিক আছে? এই কালারটা আমার খুব ভালো লাগে।
এখানে আবার টার্সেল করা,
এটা কিন্তু হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন থাকবে, এখানে টার্সেল দেওয়া আছে।
টার্সেল আছে সেম, হাতাতে কাজ করা, হাতার কাজটা দেখান।
এটা হবে হাতার পোর্শনটা, প্রাইস থাকবে এটাও 500 ভাইয়া।
হ্যাঁ, 500, যা দেখাবো 50
এগুলো সব কটন, মাত্র 500 টাকা। ওকে, কালার আছে 5টা, কালার হবে টোটাল 5টা।
কালার আছে।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কাজের সুতোর কালারটা চেঞ্জ থাকবে। এটা মেরুন কালার, মানে সবগুলো কালার খুব সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ।
এটা সিকোয়েন্স না, এটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 500 টাকা।
লাস্ট ওয়ান
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো অনলাইন ভাইরাল ডিজাইনটা, দেখতে পাচ্ছেন এটা এত বেশি ডিমান্ড, এটা খুবই নাইস, সম্পূর্ণ কাজ, প্রাইস থাকবে 550।
550।
আচ্ছা, এটার ভিতর প্রায় 10-12টার মতো কালার আছে। এটা মাস্টার্ড ইয়েলো দেখতে পাচ্ছেন, 550 টাকা।
সব কাস্টমার রিকোয়েস্ট এগুলো রিস্টক করা।
আচ্ছা, এগুলো কিন্তু রিকোয়েস্টেড কালেকশন ছিল, ঠিক আছে, মাত্র 550 টাকা। এগুলোর বডি হবে 38 থেকে এটা 44 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
44 দেওয়া যাবে।
শুধুমাত্র এই ডিজাইনটাই 44 বডি পর্যন্ত দেয়া যাবে, 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার থাকবে।
এটা আমাদের লাস্ট ওয়ান কালার।
ওকে, এটার লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, 550 টাকা।
এখন অন্য একটা ডিজাইন যাবো খাদি কটন।
আচ্ছা, খাদি কটন আরেকটা ডিজাইন দেখাও, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা, প্রাইস কিরকমের?
এটা দুইটা কালার স্টকে আছে, বাকিগুলো আসবে। এটা সেম 550।
এটাও 550, কালার দুইটা আছে, মানে ডিজাইন দুইটা।
এটা বডি 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা 44 মানে 38 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। ওকে,
400 টাকার কিছু আছে।
আচ্ছা, এখন কিছু হচ্ছে আপনাদেরকে কটনের ভিতরে বাজেট ফ্রেন্ডলি প্রাইজের টু পিস দেখাবো। অনেকের বাজেট আরও কম থাকে, এটা 400 করে।
এটা 400 করে।
কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার,
এটা আরো কালার আছে স্টকে আসবে সব ভিডিওতে পাবেন।
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, 400 টাকা।
লাস্ট ওয়ান ছিল এটা, সেম প্যান্টও আছে ম্যাচ করে চিনিগুড়ার মধ্যে দেখাবো।
আচ্ছা, আমরা চিনিগুড়ার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা অল ওভার গর্জিয়াস। প্রাইস কত ভাই এটার?
হাতাও সেম 450।
এটা 450। কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন 450। এটা একটা কালার 450 টাকা। এগুলো চিনিগুড়া সিল্ক, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
এটা বডি 42 পর্যন্ত দেওয়া যাবে।
আর এটা বডি সর্বোচ্চ 40-42 পরা যাবে। এটা একটা কালার থাকবে।
ভাইরাল সুতির মধ্যে 450-এর মধ্যে হবে।
আচ্ছা, লাস্ট অন হচ্ছে 450-এ। আরেকটা কটন টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন হাতায় কাজ করা।
সেম হাতার কাজ হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, কালার আছে তিনটা, চারটা কালার। ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
450।
এটা একটা কালার থাকবে 450। লাস্ট অন হচ্ছে এই কালার, এটাও 450 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।